কেরানীগঞ্জের হাসনাবাদ হাইওয়ে ব্রিজের নিচে নির্মিত একটি টার্নেল বর্তমানে স্থানীয়দের জন্য এক বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্পূর্ণ অব্যবস্থাপনা এবং ত্রুটিপূর্ণ ডিজাইনের কারণে এই টানেলটিতে প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে, যা সাধারণ মানুষের জীবনকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। টানেলের মুখে তীক্ষ্ণ বাঁক থাকায় দ্রুতগামী যানবাহন নিয়ন্ত্রণ হারাচ্ছে। এর ফলে বিভিন্ন সময় পথচারী ও ছোট যানবাহনের সঙ্গে বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটছে। অনেকে আহত হয়েছেন, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা জানান, এই মৃত্যুকূপ টানেলটির অব্যবস্থাপনা নিয়ে তারা বিভিন্ন সময় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। দুর্ঘটনা রোধে ব্যবস্থা নেবার দাবি জানিয়ে একাধিকবার মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে, কিন্তু তাদের অভিযোগ, আজ পর্যন্ত এই সমস্যার কোনো সুরাহা হয়নি।
মারুফ ভাই, আমরা যে এখন বর্তমান যে কেরানীগঞ্জ হাসনাবাদের উপরে অবস্থান রেখেছি, এখানে যে ব্রিজের উপরে যে হাইওয়ে রোডের উপরে যারা স্থান বানিয়েছে, এখানে দেখতে পেলাম একটি ব্রিজ হয়েছে। এই ব্রিজ হওয়াতে বা এখানে স্থান হওয়াতে আপনাদের কি মনে হয়, ক্ষতিগ্রস্ত হন কিনা?
দেখেন, আমি বলতে চাই, আমরা এলাকায় দীর্ঘদিন বসবাস করি এবং একটা হাইওয়ে রাস্তার পাশে, একটা হাইওয়ে ব্রিজ হাইওয়ে রাস্তার পাশে যে টানেলটা তৈরি হয়েছে, এটা সম্পূর্ণ একটা অপরিকল্পিত টানেল। এটা হওয়ার কারণে এখানে ধরেন আপনার 2 দিন পর পর গাড়ি অ্যাক্সিডেন্ট হয় আপনার। এবং বিশেষ করে আমার ওয়াইফ হাসপাতালে ছিল দীর্ঘদিন যাবৎ, এবং তার পিছিয়ে আমি 2 থেকে 2.5 লক্ষ টাকা নষ্ট করেছি আপনার। এবং আমি না, এলাকার অনেক মা বোন এবং ধরেন যা স্কুলের শিক্ষার্থী তারাও অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার। একটা সম্পূর্ণ একটা অপরিকল্পিত একটা প্ল্যান এবং একটা কাজ, এবং আমরা মানববন্ধন করেছি এটা নিয়ে, কিন্তু তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, এটা তারা কর্ণপাত করেন নাই। এটা নিয়ে আপনার মানববন্ধন হয়েছে আওয়ামী লীগ গভর্নমেন্ট করার সময়, যখন এই টানেলটা করে মানববন্ধন, কিন্তু তারা এটা আপনার হলো তাদের জ্ঞাতাসর নেয় নাই। এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পরও আমরা অনেকবার মানববন্ধন করছি, কিন্তু এটা এখানকার যারা কর্তৃপক্ষ তাদের স্বর্ণপূর্ণ এটা কখনো আমরা যাইনি আপনার। তা আমরা চাই সংসদের কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আমরা আকর্ষণ করি, যেটা খুবই তাড়াতাড়ি যদি এটা ভাঙে তাহলে হয়তো এখানে 20 লক্ষ লোক বসবাস করে এই অঞ্চলে, তাদের জীবন রক্ষা হবে।
এটা তো প্রতিদিন অ্যাক্সিডেন্ট হইতাছে, অটো গাড়ি পড়ে যায়, আপনার হাত পা ভাঙে, এটা সবার লেগে ক্ষতিকর। এই ওভারব্রিজটা এই মহল্লার লেগে এটা ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই ডালটার ভিতরে গাড়ি ডেলি পোল্ট্রি খায়।
তো আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, এই ডালটা না থাকলেই ভালো হয়। এটা মনে করেন গাড়ি যত নামে যতভাবে ততই অ্যাক্সিডেন্ট বেশি হয়। হ্যাঁ।
ভাইজান, এই হাইওয়ে রোড আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটি ট্রেনার ব্রিজ হয়েছে, আসলে আপনাদের কি মনে হয় এই ব্রিজটা হওয়াতে কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিনা?
এটা হওয়ার কারণে মনে করেন যে এদিক দিয়ে এই ডালের কারণে যে গাড়িগুলা আসে টান দেয় গাড়ি সব জোরে, বুঝছেন, জোরে টান দিলেই গাড়ি উল্টে যায়। তারপরে এন্দার নাম তুলিলেও গাড়ি উল্টে যায়, এন্দার স্লিপ কাটে, ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়, মানুষের পা ভেঙে গেছে। এই অটো মানে পড়লেই ডাইরেক্ট উল্টে যায় পল্টি।
আপনার কি মনে হয় এরকম
এখানে প্রতিদিনই এরকম দুর্ঘটনা হচ্ছে, প্রতিদিনই হচ্ছে। ব্রিজটা না থাকলে, এটা না থাকলে সবচেয়ে ভালো হয়। নিহত প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে?
জি জি, এই কয়েকদিন আগে তো হাত পা ভেঙে গেছে। আমরা চাচ্ছি এটা যাতে না থাকে, এটা মানে বাদ দিয়ে দিলে মনে করে ভালো।
ব্রিজটা না থাকলেই ভালো, এটার জন্য আমাদের অনেক ক্ষতি প্রায় ঘটে। আমরা মাথা পানি দিয়ে দিই, মাথা ব্যথা পায়, হাত পায়ে ব্যথা পায়, এই মাল জিনিস ভিজা যায়, পানি জমে থাকে। ব্রিজটা না থাকলে ভালো, তাহলে সোজা যাইতো, গাড়িটা ই করে দিত, রোডটা সমান করে দিত, তাহলে তো আর অ্যাক্সিডেন্ট হইব না।
এটা হলো আপনার হাই রোডের লোকে যে এই ফ্লাইওভারটা করছে, এটা এক নম্বরে আপনার সামনে যানজট লাগে, সারাদিনই যানজট থাকে।
জি জি
আর পাশে যে আমার দোকানের পাশে যে ডালটা, প্রতিদিনই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আপনার হাত ভাঙ্গে, পা ভাঙ্গে, মাথা ফাইটা যায়, অটো সিএনজি সব পড়ে যায় কাইতে।
জি।
রাস্তাটা যে করছে রাস্তাটা করা হয় নাই, আর এই ফ্লাইওভারটাও করা হয় নাই। এই দুইটা কাজই ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয়, আপনি তো এই এলাকায় দীর্ঘদিন এই দোকান, আপনার পুরাতন দোকান হিসাবে আপনি একজন পরিচিত মুখ, তো আপনার কি মনে হয় এখানে কোনো এরকম দুর্ঘটনা ঘটেছে?
অনেক অনেক, এটা এক দুদিন পর পরই ঘটে। এটা আপনার ঘটছে এমন না, ডেলি ঘটে, এটা প্রতিদিনই ঘটে। আজকেও গাড়ি পড়ছে, হ্যাঁ আজকেও গাড়ি পড়ছে।
তাই
এমন দিন নাই যে দুই একটা অটো পোল্ট্রি না খায় এই জায়গায়।
পোল্ট্রি খাইলে বা যাত্রীরা কি কোনো এরকম হাত পাও কোনো সমস্যা হয়েছে?
কতদিন আগে একটা অটোওয়ালার পা ভেঙে গেছে, ব্যাটার 1,80,000 টাকা লাগছে। ব্যাটা আমার হেন্দাই যাতায়াত করে, ওই দিন আইসে 4 মাস পরে, কয় বাবা আমার 1,80,000 টাকা লাগছে।
আচ্ছা আচ্ছা।
মনে হয় সোজা এটা ভেঙে লাইলে সবচেয়ে উত্তম হয়। মানে এটা আগে যেভাবে ছিল এইভাবে দরকার ছিল। এলা মনে হয় এলে গাড়ি রাখা যায় না, কোনো ঝামেলা হয় অনেক, আর যানজট লেগেই থাকে, যানজট ছোড়েই না।